আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আকাশ DTH অর্থাৎ ডিশ কিভাবে সেট করবেন এবং দু হাজার ছাব্বিশ সালে আকাশ ডিশের সঠিক দাম ও প্যাকেজ বিস্তারিত। আপনি যদি বাসায় বসে সহজেই টিভি চ্যানেল দেখতে চান, তাহলে আকাশ DTH আপনার জন্য একটি ভালো অপশন হতে পারে। প্রথমেই বলি, আকাশ DTH কি? আকাশ হল বাংলাদেশের একটি জনপ্রিয় ডিজিটাল ডিশ টিভি সার্ভিস। এখানে আপনি দেশি ও বিদেশি অনেক টিভি চ্যানেল পরিষ্কার ডিজিটাল কোয়ালিটিতে দেখতে পারবেন। এখন আসি আকাশ ডিশ সেটআপের বিষয়ে। আকাশ DTH সেটআপ করতে যা যা লাগবে: একটি ডিশ অ্যান্টেনা, একটি সেট টপ বক্স, একটি এলএনবি এবং একটি টিভি। ডিশটি খোলা জায়গায় বসাতে হবে, যেন স্যাটেলাইট সিগন্যাল ঠিকভাবে পাওয়া যায়। এরপর ডিশের তার সেট টপ বক্সের সাথে লাগাতে হবে এবং সেট টপ বক্স টিভির সাথে সংযোগ দিতে হবে। সব ঠিক থাকলে টিভিতে আকাশের চ্যানেল চলে আসবে। এখন গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার ছাব্বিশ সালে আকাশ ডিটিএইচের দাম কত? ডিশের এককালীন সেটআপ মূল্য হচ্ছে দু টাকা। এরপর রয়েছে মাসিক প্যাকেজ সিস্টেম। বর্তমানে আকাশ ডিটিএইচের প্যাকেজ মূল্য হল আড়াইশো টাকা প্যাকেজ, তিনশো টাকা প্যাকেজ, চারশো টাকা প্যাকেজ। আপনি আপনার প্রয়োজন ও পছন্দ অনুযায়ী যে কোনো প্যাকেজ নিতে পারবেন। প্যাকেজ অনুযায়ী চ্যানেলের সংখ্যা ও সুবিধা আলাদা হয়ে থাকে। সবশেষে বলতে চাই, যারা কম খরচে ভালো মানের টিভি চ্যানেল দেখতে চান, তাদের জন্য আকাশ DTH সত্যিই একটি ভালো সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
যাই হোক, বাকি প্রসেসটা আমি দেখাইতেছি। এই যে অন্যান্য চ্যানেলগুলো আপনারা দেখতেই পারতেছেন, এই যে একুশে টেলিভিশন, অন্যান্য চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন, দেশ বিদেশের সব কিছু চ্যানেলগুলো দেখতে পারবেন এখানে। এই যে মাই টিভি, এই এনটিভি, তারপর অন্যান্য এই বাংলা ভিশন, আর টিভি, সব চ্যানেলই ধরে বাংলাদেশের, বুঝছেন। বৈশাখী টিভি, অন্যান্য চ্যানেলগুলো দেখতেই পারতেছেন, খুব ক্লিয়ার। আপনারা এখানে ভালো পরিমাণেই মনে করেন আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। আর যাদের দরকার আমাদের এই ভিডিও দেখে ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অর্ডার করবেন, আপনাদের বাড়িতে আমি পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব পৌঁছাই দেওয়ানের। মাত্র দেখতেই পারতে আছেন কম দামে পাইতে আছেন। আমাদের এই চ্যানেলের সৌজন্যে আপনারা অবশ্যই ছাড় পাবেন কিছুটা, দুই হাজার টাকার মধ্যে পাই যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আপনাদের বাড়িতে আমাকে দিয়ে দেবেন। খালি কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনাদের দিতে হবে। যাই হোক, অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যদি ভালো লাগে নেবেন। যারা গ্রাম অঞ্চলে আছেন, আকাশ কিন্তু খুব ভালো একটা মানের জিনিস। যাই হোক, ভালো থাকেন।